আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আব্দুল্লাহ আল মামুন ওরফে মাস্টার মামুন শুরু করছি আজকের এই আলোচনা। আজকের আলোচনা আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের ক্রিকেটে t20 দলের নতুন দল ঘোষণা করা হয়েছে এবং সেই দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে ক্রিকেটে মোনালিসা খ্যাত লিটন কুমার দাসকে। আমরা আজকে আসলে দেখব যে আমাদের যে টি20-র যে নতুন যে অধিনায়ক, যাকে সামনের বিশ্বকাপ পর্যন্ত t20 দলের captain হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, তার সামনের t20 বিশ্বকাপ পর্যন্ত লিটন কুমার দাসকে যে টি20-র কে অধিনায়ক করা হলো, আমরা এখন আসলে বিশ্লেষণ করার চেষ্টা করব যে অধিনায়ক হিসেবে তিনি আসলে কতটুকু যোগ্য এবং কতটুকু পারফর্মার। প্রথমে আমরা লিটন কুমার দাসের কেরিয়ার নিয়ে কথা বলবো, তারপরে আমরা আলোচনা করব সর্বশেষ 2024 সালে লিটন কুমার দাসের t20 record নিয়ে। একটা কথা বলে রাখা ভালো, লিটন কুমার দাসের যে কেরিয়ার এভারেজ, সেটা 2024 সালে লিটন কুমার দাসের যে t20 average তার চেয়ে অনেক বেশি। সেই বেশিটা আসলে কত, সেটা হচ্ছে লিটন কুমার দাস এ পর্যন্ত 95টি t20 match খেলেছেন, রান করেছেন 2020, আর এভারেজ হচ্ছে 22.44, ক্যাচ ধরেছেন 59টি, স্টাম্পিং করেছেন 9টি। এখানে লিটন কুমার দাসের কেরিয়ার এভারেজ হচ্ছে 22.44, অর্থাৎ 22-এর চেয়ে একটু বেশি। এখন আমরা আলোচনা করব 2024 সালে লিটন কুমার দাসের t20 record নিয়ে। কারণ হচ্ছে 2025 সালে বাংলাদেশ ক্রিকেট দল এখন পর্যন্ত t20 কোনো ম্যাচ খেলেনি, সুতরাং আমাদেরকে 2024 সালের রেকর্ড নিয়ে আলোচনা করতে হবে। তো 2024 সালে লিটন কুমার দাস শ্রীলঙ্কার বিপক্ষে 3টি ম্যাচ খেলেছেন, এখানে রান করেছেন 0, 36 এবং 7, অর্থাৎ 3 ম্যাচে রান করেছেন 43। তারপরে জিম্বাবুয়ের সাথে 3টি ম্যাচ খেলেছেন, রান করেছেন 1, 23 এবং 12, অর্থাৎ রান করেছেন 46, আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে বলাই যায়। তারপরে ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিপক্ষে একটি ম্যাচ খেলেছেন, রান করেছেন 14। তারপরে শ্রীলঙ্কার বিপক্ষে যে রান করেছেন এক ম্যাচে হচ্ছে 36, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক ম্যাচে রান করেছেন 9, নেদারল্যান্ডসের বিপক্ষে রান করেছেন 1, নেপালের বিপক্ষে রান করেছেন 10, অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ম্যাচে রান করেছেন 16, তারপরে হচ্ছে ভারতের বিপক্ষে রান করেছেন 13, আফগানিস্তানের বিপক্ষে রান করেছেন হচ্ছে 54। এটা এই যে আমি এক ম্যাচ যেটাকে বললাম ইউএসএ থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত, এটা মূলত হচ্ছে t20 বিশ্বকাপের যে ম্যাচগুলো হয়েছে সেগুলোর রেকর্ড। তার পরবর্তী সময়ে t20 বিশ্বকাপের পর ভারতের সাথে 3 ম্যাচে লিটন কুমার দাসের রান হচ্ছে 4, 14 এবং হচ্ছে 42, অর্থাৎ 3 ম্যাচে রান করেছেন 60। তারপরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে লিটন কুমার দাস রান করেছেন 0, 3 এবং হচ্ছে 14, অর্থাৎ 3 ম্যাচে 17। অর্থাৎ 2024 সালে লিটন কুমার দাস t20 match খেলেছেন 20টি, রান করেছেন 319, 3019 ভাবার কোনো কারণ নেই, রান করেছেন 319, গড় হচ্ছে 15.95।
আবারও বলি, 2024 সালে লিটন কুমার দাস t20 match খেলেছেন 20টি, রান করেছেন 319, গড় হচ্ছে 15.95। বাংলাদেশের t20 cricket দলকে যিনি নেতৃত্ব দিবেন তার অ্যাভারেজ হচ্ছে 16-র কাছাকাছি। আর স্ট্রাইক রেটের কথা আমরা নাই বলি, স্ট্রাইক রেট হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানরা কি স্ট্রাইক রেটে t20 খেলে এটা আমার আপনার সকলেরই জানা। তারা ওই 100-র কাছাকাছি একটা স্ট্রাইক রেট মেনটেন করে কোনো রকম দলে সারভাইভ করার চেষ্টা করেন। তো এই হচ্ছে লিটন কুমার দাসের t20 record. অর্থাৎ 24 সালে যিনি সারাটি বছর 20 ম্যাচ খেলে 16 এভারেজে 319 রান করেছেন, তাকে আমরা করেছি t20 অধিনায়ক। এখন আমার প্রশ্ন হচ্ছে, তাসকিন আহমেদের মতো এরকম পরীক্ষিত পারফর্মারকে বাদ দিয়ে লিটন কুমার দাসকে টি20-তে অধিনায়ক করা হলো কেন? এটা আপনি আমি সবাই জানি, সবাই বুঝি। কারণ হচ্ছে আন্ডার পারফর্মারদের যদি আমরা captain করি তাহলে নিজেদের মতো করে যেমন খুশি তেমন সাজো, এর মতো করে যেমন খুশি তেমন করে দল চালানো যায়। আর যদি একটু পারফর্মার হয় তাহলে তাদেরকে দিয়ে ওই কাজগুলো করানো যায় না, কারণ হচ্ছে পারফর্মাররা একটু গার্ডস নিয়ে চলে, তার নিজেদের জায়গা যেহেতু দলে একাপুক্ত থাকে তাই যা খুশি তা বললে তারা মানতে চায় না। এই জন্যই লিটন কুমার দাসের মতো এরকম আন্ডার পারফর্মার যার বাংলাদেশ t20 একাদশে জায়গা নিশ্চিত কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, যার সর্বশেষ যে 3 ম্যাচ t20 খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যার সর্বশেষ 3 ম্যাচে t20 ম্যাচে রান হচ্ছে 0, 3 এবং 14, অর্থাৎ 3 ম্যাচে t20 সিরিজের রান, যার রান মাত্র 17, যার 2024 সালের t20 average হচ্ছে 16, স্ট্রাইক রেট তো 100-র কাছাকাছি। এমন একজন আন্ডার পারফর্মারকে অধিনায়ক করার পিছনে কী কারণ থাকতে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্টসে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।